এই বছর বিয়ের পিঁড়িতে বসছে Abhishek Surabhi, পরিকল্পনা ফাঁস করলেন ফুলকির রোহিত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। অভিষেক বসু বর্তমানে ছোট পর্দার ভীষণ পরিচিত মুখ। তিনি বর্তমানে ফুলকি ধারাবাহিকে মুখ্য পুরুষ চরিত্রে অভিনয় করছেন। তার চরিত্রের নাম রোহিত। টিআরপি তালিকায় বর্তমানে ভালো জায়গায় রয়েছে এই ধারাবাহিক। কিন্তু এই ধারাবাহিকের মুখ্য অভিনেতা অভিষেক কিন্তু প্রথমে পার্শ্ব চরিত্রে অভিনয় কেরিয়ার শুরু করেছিলেন। পরে তিনি নেতাজি ধারাবাহিকের নাম ভূমিকায় অভিনয় করে খ্যাতির শীর্ষে পৌঁছান, নজর কাড়েন সবার। সম্প্রতি এই অভিনেতা বিয়ে প্রসঙ্গে কথা বলছেন। গঙ্গারাম ধারাবাহিকে কাজ করতে গিয়ে আলাপ এবং প্রেম হয় সুরভি মল্লিকের সঙ্গে। দীর্ঘদিন তারা চটিয়ে প্রেম করেছেন, কিন্তু কবে বিয়ে করছেন এ প্রসঙ্গে অভিষেক জানায়, পর্দায় এতবার বিয়ে করেছি যে এবার বাস্তবে বিয়ে করতে চাই। গত বছরই বিয়েটা করার ইচ্ছে ছিল, হলো না, তাই ভাবছি এবছর শেষ হওয়ার আগেই বিয়েটা করে নেব। তো বন্ধুরা, এই বছর বিয়ে করছে সুরভি ও অভিষেক। অভিষেক নিজেই জানালো। তোমরা কে কে তাদের বিয়ে দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও। আর অভিষেক ও সুরভির ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দাও। ধন্যবাদ।